ভাই দাঁড়ান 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 ভাইজান, অল্প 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 ব্যাক করে দেন, অল্প সাইড করেন, অল্প সাইড করেন, দুই মিনিট সাইড করেন, সাইড করেন, মানে মেন রোড না, অল্প সাইড করো, অল্প সাইড করো।
কে? কে? কে তা? কোয়া লাগবি না?
না, অল্প সাইড করো, দুই মিনিট।
এই বস্তুটা কন না তোমার খালি।
হ্যাঁ, শোন শোনে, রাগ করেন কেনা?
কন না কথা।
নয়, হাই চিপে থাকি কেমন, এই পিকে এসো, অল্প আসো আসো, এই পিকে এসো, আসো,
কোয়া লাগবি না বস্তুটা।
কমু তো, আসো।
ওরে হ্যাঁ বুঝলো।
তার মানে মোর মানি ব্যাগটা হারাই গেছে। হ্যাঁ, তা মুই এলাম মতিচর যাইম,
হ্যাঁ। হ্যাঁ।
বিশ টাকা দরকার আছিল।
ও না, মুই খালি আসলুম মাত্র বাড়িতে।
হ্যাঁ, বিশ টাকা নাই?
মুই খালি আসলুম মাত্র, এলা ভরা মারুম মুই।
হয় নাকি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
খালি বাড়িতে আসলুম মুই।
চাচা আসসালামু আলাইকুম। চাচা, তার মানে মোর মানি ব্যাগটা আমার হারাই গেছে। হ্যাঁ, মুই গরিবুত যাইম, মোক বিশ টাকা লাগে, দিবেন?
আছে মোর কামাই নেই।
হ্যাঁ, নাই, বিশ টাকা, মোর মানি ব্যাগটা হারাই গেছে।
না, তোর মানুষ হারাইছে আমার কি হয়?
হ্যাঁ
মানে হারাইছে তোর মনে কষ্ট যাবে না।
চাচা, তার মানে মোর মানি ব্যাগ হারাই গেছে। হ্যাঁ, তা মুই গরিবুত যাইম, বিশ টাকা হবে। হ্যাঁ, অল্প অল্প আগত হারাই গেল, মানে মোর যাওয়া লাগে বুঝছেন, বিশ টাকা লাগে, বিশ টাকা দিবেন?
আইসে যদি উপকার তো করাই হবে।
হ্যাঁ চাচা, করে বিশ টাকা দরকার মোর, মোর মানি ব্যাগ হারাই গেছে।
হ্যাঁ,
বিশ টাকা চাচা করে দিলেন চাচা। হ্যাঁ, কি মনে করলেন আপনি?
কথা করি শোনো, আমারও তো একদিন ওই বিপদ হওয়ার পায়, আমারও তো ওই বিপদ হওয়ার পায় একদিন।
হ্যাঁ, তোমরা যে মোক বিশ টাকাটা দিলেন, কামাই সারাদিন মিলি কত টাকা কামাইছে?
মুই কাঠের ভাড়া মারং, কাঠের দোকানত আসি সকালে বসছন, সারাদিন মোর ভাড়া হয় নাই।
হ্যাঁ, কাঠের ভাড়া মারেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এলা বাড়ি যাই মই, গাড়িখানে অল্প ব্যাটারি মানে চার্জটা নষ্ট করা হয় তো তিরিশ টাকার ভাড়া ধরে মুই ধর্ম লাগিছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঘুরি আসতে বিশ টাকার আবদার করলেন তোমরা, তোমাক বিশ টাকা দিয়ে দশ টাকা ধরে মুই বাড়ি যাই।
হ্যাঁ, দশ টাকা ধরি বাড়ি যাবেন, হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আপনার মন তো খুব ভাল না? মানুষের মানুষ কিন্তু এইরকম হয়তো রাস্তাঘাটে বিপদত পড়ে, হয়তো টোটোওয়ালাক আসি কয় যে চাচা আমার মানি ব্যাগ হারাই গেছে, গাড়ি ভাড়া, হ্যাঁ, কত মানুষের গাড়ি ভাড়া না থাকে, চাচা বিশ টাকা দেও।
মানে গাড়ি ভাড়া না থাকে কতগুলো মানুষের। হ্যাঁ
তাহলে কতগুলো মানুষ কি করে যে এই কামাইয়ে হয় নাই মোর, বিশ টাকাটা আমি কুড়ি পাং, হ্যাঁ, তা এমন এমন করি কয় কিছু মানুষ। হ্যাঁ, তা এইরকম করা যায় না। কিন্তু কথা হল কি, আপনি আপনি যে বললেন যে কাঠের দোকানত থাকিয়ে ভাড়া মারলুম তিরিশ টাকা, তিরিশ টাকার জায়গা বিশ টাকা মোক দিলেন আর দশ টাকা নিয়ে আপনি বাড়ি দিবেন, নয় কথা। এটা হল সততা। পৃথিবীর বুকত মানুষ সততায় কাম করে। তা আপনি ভাল মনের মানুষ, বুঝছেন না চাচা? তা বিশ টাকাটা যে দিলেন না, খুব ভাল লাগিল। মোর কোনো মানি ব্যাগ হারাই নাই। হ্যাঁ, মুই দেখলুম যে মানুষ আজকাল এমন ধরনের মানুষ আছে কি না, মুই এটা ট্রাই করলুম। এটা কোনো কিন্তু মুই প্ল্যানিং নাই যে মুই ভিডিওটা করবে লাগছে, মোর প্ল্যানিং কোনো প্ল্যানিং নয় কিন্তু, বুঝছেন চাচা? কি পৃথিবীত এলা ভাল মানুষ আছে, খারাপ মানুষ কিন্তু নাই। তাই খারাপ মানুষ তাই কবে যে নাই টেহা নাই মোর তাই, কিন্তু ওই এইটুকু ভাবিল না যে লোকটা বিপদত পড়বে পায়, অসুবিধে হয়।
হয়তো আমরাও এই যে রাস্তা বেড়াই, আমারও অসুবিধা হওয়ার হয়তো এই যে গাড়ি ধরে মুই আসাম মোর যান।
হ্যাঁ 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 না না
হ্যাঁ, এমনও কোনোদিন হয় গাড়ির চার্জের কথা করবেন, ধরেন রিটার্ন হওয়ার সময় আসি আগমনী বা হালাঘুরে এই ধরনের জায়গাতে আসি মোর ব্যাটারি স্লো মারি গেল, মোর তো বাড়ি আসিয়ে লিখবে।
হ্যাঁ ষোলো মারি গেল, আশি লিখবে।
তো ওই টোটোওয়ালা কয়া কয়া মুই যে টোটো পাঁচশো টাকা ভাড়া মোটে একশো টাকা নেয়, যে মুই ভাই মুই আগমনী যাই, আগমনী বলতে যে যাই তা যাওয়ার পাইস, আগমনী বলতে আসি ইয়ে মুই ধরো দেওয়া লাগে দুশো টাকা, ওই একশো টাকা নেয়, যেহেতু গাড়ি এলা আমরা সাইকেল বিপদ হওয়ার পায়, তাদের আগমনী থেকে এলা কাই একটু চারিলি তাই ফির মুখ টানি নিয়ে এসে আসি যে ওই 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 সেম ওই মানে পাঁচশো টাকার জায়গা একশো টাকা পঞ্চাশ টাকা খাইয়ে ফিরিয়ে আনে।
হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ
তা এই ধরনের আমরাও রাস্তা বিপদ পড়ি, আমাকে যদি মানুষ ফিরিয়ে নেয় তা আমারও তো কিছু করার কি আছে না।
হ্যাঁ, তা আপনি একজন ভাল মনের মানুষ চাচা, এই বিশ টাকাটা রাখেন, মোর কোনো মানি ব্যাগ হারায় নাই, এটা রাখেন। হ্যাঁ, মুই আপনাক আজকে তো কামাই হয় নাই, আপনি কইলেন যে মানে অরিজিনাল মানে কাম হয় নাই, আপনি তিরিশ টাকা জায়গা বিশ টাকা মোক দিয়ে দশ টাকা নিয়ে চলে যান।
হ্যাঁ, অরিজিনাল হয়। হ্যাঁ
মুই খুশি মনে আপনাক মুই এই যে তিনশো টাকা আপনাকে দিলুম, আপনাক মুই দিলুম এই জন্য যে দুনিয়াত ভাল মানুষ এলাও আছে, মানে এই উপকার মানুষ করা লাগে, যে কাই যদি যদি ফাঁসি যায় এমন করে উপকারটা করবেন। আপনি যখন টোটোটা চলান, ভাল মনের মানুষ, সেই জন্য আপনাকে খুশি মনে মুই আপনাকে তিনশো টাকা দিলুম, এটা রাখেন। তা আপনি আসেন তাহলে। হ্যাঁ চাচা, এলা ইনশাল্লাহ ভাড়া না মারলেও চলবে ইনশাল্লাহ, আজকে মানে হইল কামাই, এলা আপনি বাড়ি চলে যাওয়ার পান।
হ্যাঁ, অতি আর কি, অতি।
হ্যাঁ, হুম, তা আসেন। হ্যাঁ চাচা, দাও।
প্রিয় বন্ধুরা, মানে পৃথিবীর এই ধরনের মানুষ থাকতে কিন্তু মানুষ যদি অসহায় মানুষ কোনো রাস্তা যদি এমন এমন হয়ে থাকে, ইনশাল্লাহ সবাই সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।